হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আজকে একটা অন্য রকমের ভিডিও নিয়ে। তো আজকে আমি যাব মাসির বাড়িতে, বৌদির সাধের অনুষ্ঠান আছে তার জন্য। সকাল সকাল আমি ঘুম থেকে উঠে পড়েছি, এরপর আমি স্নান করে যাব মাসির বাড়িতে। তো আমি স্নান করে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি। ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি আর আমাদের টোটো চলে এসেছে, আমরা যাবো টোটোয় করে। তো চলো টোটোয় উঠে তারপর তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি। তো টোটোয় আমি আর মা উঠে পড়েছি, আর সামনের থেকে যাবে আমার দিদি আর অনেকেই যাবে। তো চলো তোমাদেরকে আলাপ করি দিই। এটা হচ্ছে আমার বড়দি, বড়দির ছেলে আর মেজদির মেয়ে, আর এটা হচ্ছে মেজদি আর শাশুড়ি, আর সামনে আছে আমার মা। তো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে তোমরা জানিও তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
A few moments later.
তো এখন আমি চলে এসেছি মাসির বাড়িতে, আর এই যে এখন আমি আছি বেলকানিতে দাঁড়িয়ে তোমাদেরকে জাস্ট ভিউটা দেখাচ্ছি। তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো আমি খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, তারপর আমাকে দিয়ে দেওয়া হলো প্লেট। তো আজকের মেনুতে ফার্স্ট আইটেম লেবু, সাদা ভাত, সাথে আছে ঘি, লাল শাক, মুড়িঘণ্ট ডাল, সাথে আছে আলুর চিপস। নেক্সট আইটেম চিংড়ি মাছের মালাইকারি, যেটা খেতে খুবই সুন্দর হয়েছিল। তারপর নেক্সট আইটেম আলু দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল, তারপর ছিল চাটনি, পাঁপড়। নেক্সট আইটেম ছিল পায়েস আর মিষ্টি, যেটাকে আমি ইগনোর করে গেছি। তো তারপর দিয়ে দিয়েছিল আইসক্রিম আর ছিল লজেন্স। তো আজকের মেনুটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর যাব বাড়িতে। তো চলো বাড়িতে যাওয়া যাক আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি বাড়িতে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো।